আমিন। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. মাবুদ, ও আমার আল্লাহ, আসমানের নিচে জমিনের উপরে, কুমিল্লা নসরতপুর দক্ষিণ পাড়া মরহুম আলহাজ মাওলানা ফজলুল হক সাহেবের বাড়ির প্রাঙ্গণে ও সকল কবরবাসীর স্মরণে 53তম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলে আপনার একদল আশেকরারে লইয়া, পাগলরারে লইয়া আপনার হাবিবের উপর দরুদ সালাম পাঠ করে কাঙ্গালের বেশে দুটো হাত বিছাইলাম। মাবুদ, শুরু হতে লাস্ট পর্যন্ত যদি কোনো ভুল বিয়াদবি হইয়া থাকে, আমরারে তুমি মাফ কইরা দাও। এর মধ্যে যা সওয়াব হয়েছে, সওয়াবের হাদিয়া বেশুমার বাড়াইয়া আমার মায়ার নবীর রওজা মুবারকে কবুল করো। আল্লাহ, সব সাহাবায়ে কেরামদের পাক রুহে কবুল করো। আল্লাহ, সকল ওলিদের পাক রুহে কবুল করো। সারা তামাম জাহান পৃথিবীতে যতই মুমিন মুসলমান নর নারী এক জাররা ঈমান নিয়া কবরে শুয়া রয়েছে, ও সকলের রুহে রুহে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ, যারারে নিয়া হাত বিছাইলাম, জানি না রে কার বুকটার ভিতরে যে আব্বার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। জানি না রে কার বুকটার ভিতরে যে আম্মার আগুন দাউ দাউ কইরা জ্বলে রে আল্লাহ। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নাই। যার মা নাই বাপ নাই, তার মতো বুঝি পোড়া কপাল আর কেউ নাই। আব্বা আম্মা যারও নাই রে সংসারে, আরে দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুঃখ বলবার জাগা নাই রে জগতে। দুধ কলা খাওয়াইয়া আব্বা আম্মা পালছেন আমরারে, এখন বুঝি শুইয়া গয়া আছেন কবরে। ডাক দেন না আল্লাহ। আরে রাত গভীর হইছে, মায়া কইরা ডাক দেও না আল্লাহ। আরে জবানটা খুইলা ডাক দেও না আল্লাহ। আরে মায়া কইরা ডাক দেও না আল্লাহ। আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে, আল্লাহ আমরার গুনাহ মাফ হইছে। চোখগুলি বন্ধ কইরা দেন। আল্লাহ তাআলার দরবারে বিনয়ে বিনয়ে কান্দেন। জানি না আজকের মুনাজাত কার জন্য যে জীবনের শেষ মুনাজাত জানি না। আজকের এই মুনাজাত কার জন্য যে জীবনের শেষ মুনাজাত রে আল্লাহ। আল্লাহ, যেই ছোট ছোট দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া দিলাম, জানি না কোন দিন জানে রে আমাদের এই ছোট ছোট দুইটা হাত সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। এই দেহটারে কত মায়া করলাম রে, এই দেহটার মধ্যে কত দামি দামি সাবান মাখলাম রে, জানি না কোন দিন জানে রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়। আরে দরাদরি কইরা আমারে, কন্যা কন্যা, দরাদরি কইরা আমারে ঘরের বাহির করবে। আল্লাহ, আল্লাহ। বড়ই পাতার গরম পানি দিয়া গোসল করাইবে। আরে কাইত করিয়া, চিত করিয়া, আমারে কাইত করিয়া, আরে চিত করিয়া গোসল দিবে। আল্লাহ, জীবনের শেষ গোসল করায়া দিবে। এই জীবনে কত গোসল করলি রে? ও কুমিল্লা মরুরা, নসরতপুর গ্রামের বাবারা, বন্ধুরা রে, পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল তোমারে আমারে মশারি টাঙ্গাইয়া।
এখনো বুঝি ভাষায় না, মনটা নরম হইছে না। গুনাহ করতে করতে বুঝি রে মনটারে পাথর বানাইলি। এই জীবনে কত গোসল করলি রে। ও নসরতপুর গ্রামের মা বোনেরা গো, গোসলখানায় ঘুরিয়া ঘুরিয়া এমন একদিন আসবে, দিবে রে গোসল মা তোমারে নাকে কানে তুলা লাগাইয়া। আল্লাহ, এই প্যান্ডেলটার ভিতরে একটা কান্নার জোয়ার উঠে গেছে, যদিও তাদের চুল দাড়ি পাইকা গেছে, এই পাগলগুলি মারে ভুলে না। আমার মুরব্বী বাবাগুলি কাঁদতেছে, যদিও চুল দাড়ি পাইকা গেছে রে, এই পাগলগুলি আব্বারে ভুলে না। আরে আব্বা আম্মার কবরে আযাব দিও না। কন্যা, কন্যা, আব্বা আম্মার কবরে আযাব দিও না। কন্যা, দাদা দাদির কবরে আযাব দিও না। নানা নানির কবরে আযাব দিও না। আল্লাহ, আমরা সবাই তুমি মাফ করে দাও। মরহুম আলহাজ মৌলভী ফজলুল হক সাহেব ওরফে সোয়া মুন্সি হুজুরের কবরটারে বেহেশতের বাগান বানাইয়া দাও। এই বংশের যতগুলি মানুষ কবরে শুইছে, আল্লাহ, কারো কবরে আযাবে দিও না। মনটারে বেজার করে কান্দা কান্দা কন, কত গুনাহ করছি মাবুদ গোপনে, কন্যা, কত গুনাহ করছি মাবুদ আমরা গোপনে, মাফ কইরা দাও দয়াল নবীর খাতিরে। তুমি যদি মাফ না করো বান্দারে, ডাক দেন আল্লাহ, আরে মায়া কইরা ডাক দেন আল্লাহ, তুমি যদি মাফ না করো করো বান্দারে, বলো মাওলা তোমার বান্দা যাবে কার দ্বারে। আল্লাহ, আমরা সবাইরে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমরা সবাইরে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ, আমার প্রবাসী ভাইয়েরা সারাদিন ডিউটি কইরা যখন রাত্রের বেলা রুমে আসে, বাড়ির কথা যখন মনে হয়, মার কথা যখন মনে হয়, বাবার কথা যখন মনে হয়, আমার প্রবাসী ভাইগুলি রে কান্দা কান্দা বালিশ ভিজায় রে আল্লাহ। আল্লাহ, আমার সকল প্রবাসী ভাইদেরকে সকল প্রকার অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায় রাখিও। আমার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। আল্লাহ, তাদেরকে তুমি রিজিক বাড়ায়া দিও, অভাব অনটন দূর করে দিও। আজকের এই মাহফিলে রাত গভীর হয়ে গেছে, এই মাহফিলের প্যান্ডেল ছাইরা মুরব্বী বাবাগুলি, যুবক ভাইগুলি বাড়িতে গেছে না গো আল্লাহ। দুইটা হাত তোমার শাহী দরবারে বিছাইয়া আমিন আমিন কইয়া কান্দে। আল্লাহ, সবাইরে তুমি মাফ কইরা দাও। ডাক দেন আল্লাহ, মায়া কইরা ডাক দেন আল্লাহ। আল্লাহ, আমরার গুনাহ মাফ হইছে নি? কন আল্লাহ, আমরার গুনাহ। আল্লাহ, মরহুম আলহাজ মৌলভী ফজলুল হক সাহেবের কলিজার টুকরা সন্তান, পাঁচটি ছেলে, এই ছেলেগুলি বাবার স্মরণে, কবরবাসীর স্মরণে মাহফিলটা সাজাইছে। আল্লাহ, উনার কলিজার টুকরা সন্তান জনাব মোহাম্মদ আমানুল্লাহ আমান ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ, বহু সম্মান দিছো, আরো বেশি বেশি করে সম্মান বাড়ায়া দিও। আল্লাহ, ওনার সন্তান জনাব মোহাম্মদ হাজী জামাল হোসেন সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। আল্লাহ, বহু সম্মান দিছো, আরো বেশি বেশি করে সম্মান বাড়ায়া দিও। ওনার কলিজার টুকরা সন্তান আমার মহাব্বতের ভাই মোহাম্মদ ইমরান হোসেন রাসেল ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করো। বহু সম্মান দিছো, এই রাসেল ভাইকে আরো বেশি বেশি করে সম্মান বাড়ায়া দিও। জনাব মোহাম্মদ হাজী কামাল হোসেন, আল্লাহ, আমার ভাইয়ের হায়াতের মধ্যে বরকত দান করো।
আল্লাহ বহু সম্মান দিছো, আরো বেশি বেশি করে সম্মান বাড়ায়া দিও গো আল্লাহ। ওনার কলিজার টুকরা সন্তান জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সাহেব, আল্লাহ জনাব মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সাহেবের হায়াতের মধ্যে বরকত দান করো। বহু সম্মান দিছো, আরো বেশি বেশি করে সম্মান বাড়ায়া দিও। মৌলভী ফজলুল হক সাহেবের কলিজার টুকরা ছেলে মেয়ে যারা সুন্দর পৃথিবীতে বেঁচে আছে, আল্লাহ সবাইকে তোমার রহমতের ছায়ার নিচে রাইখো রে আল্লাহ। নূর নবীরে না দেখাইয়া মরণ দিও না, কোন মায়ার নবীরে না দেখাইয়া মরণ দিও না। আল্লাহ, মোহাম্মদ আমানুল্লাহ আমান ভাইয়ের আম্মা শারীরিকভাবে অসুস্থ। আল্লাহ, আমার মাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েন গো আল্লাহ। আমার মারে রাবিয়া বসরির মতো ওলি বানায়া দিও, আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। আমাকে সন্তান ডাকছে, ছেলে ডাকছে, আমার মা আমাকে স্মরণ করে। আল্লাহ, আমার মারে তুমি হায়াত বাড়ায়া দিও গো আল্লাহ। এত মহব্বত করে গো আল্লাহ। আল্লাহ, আমার মারে তুমি হায়াত বাড়ায়া দাও। সবাই বলি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আব্বা আম্মার কবর আযাব মাফ করে দাও, বংশের কবর আযাব মাফ করে দাও, এলাকাবাসীর কবর আযাব মাফ করে দাও। এই কুমিল্লা বরুড়ার জমিনে, এই নসরতপুরের জমিনে যত মানুষ কবরে শুয়া রয়েছে, ও আল্লাহ, কারো কবরে আযাব দিও না। আল্লাহ, সকলের কবরগুলিরে বেহেশতের বাগান বানায় দাও। রাত গভীর হয়ে গেছে। আল্লাহ, এত রাত পর্যন্ত আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা কষ্ট করে বসে আছে, হাতগুলি এতিমের মতো বিছায়া দিয়া, আল্লাহ, কাঙ্গালের বেশে বিছায়া দিয়া কান্দতাছে। আল্লাহ, তাদেরকে তুমি রিজিক বাড়ায়া দাও। আল্লাহ, তাদেরকে অভাব অনটন দূর করে দাও, মক্কা মদিনা জিয়ারত নসিব করে দাও। আল্লাহ, আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, মেহমানগণ, পীর মাশায়েখগণ, আল্লাহ, সবাইরে তুমি হায়াত বাড়ায়া দাও, সবাইরে তুমি ওলি বানায়া দাও। মাবুদ, মরে যাব কোনো দুঃখ নাই, যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও, পবিত্র মাহে রমজান মাসে দিও গো আল্লাহ। আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।